হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি অর্থাৎ বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদের জন্য। তোমরা যারা এবছর নতুন NSOU-তে ইউজি কোর্সে ভর্তি হয়েছো এবং হবে, তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলে যে admission হওয়ার পর ডকুমেন্টস ভেরিফিকেশান কবে হবে এবং কিভাবে হবে, কলেজে কবে যেতে হবে এবং বই কখন পাবে, ইউজি কোর্সের ক্লাস কবে থেকে শুরু হতে পারে এবং ক্লাস যদি না করা হয় তাহলে কি কোনো প্রবলেম হবে, তোমাদের পরীক্ষা সেমিস্টার নাকি ইয়ারলি হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম কি এবং ফাইনাল এক্সাম কবে হবে, তোমাদের বছরে কটা এবং কত মার্কসের পরীক্ষা হয়। বন্ধুরা, এই রকম একগুচ্ছ প্রশ্নের যথাযথ উত্তর আমি আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো। আশা করছি তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, ডকুমেন্টস ভেরিফিকেশান কবে হবে এবং কিভাবে হবে? বন্ধুরা, তোমাদেরকে কলেজে গিয়ে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান অনলাইনেই হয়ে গেছে। যখন তোমরা admission নিয়েছিলে তখন প্রথমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল এবং তারপর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হয়েছিল, শেষে ডকুমেন্টস আপলোড করতে হয়েছে। ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার পরই তোমরা পেমেন্ট করতে পেরেছিলে। তাই কলেজে গিয়ে আলাদাভাবে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে না। কলেজে গিয়ে শুধুমাত্র ডকুমেন্টস জমা দিতে হবে এবং ডকুমেন্টস জমা দিলে বই দিয়ে দেবে। নেক্সট কোশ্চেন, কলেজে কবে যেতে হবে এবং বই কখন পাবে? তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এবছর নিউ admission নিয়েছো, তোমাদের admission প্রক্রিয়া সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়ার এক মাস পর তোমাদের ফোনে SMS আসবে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য। তোমাদেরকে অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে এবং এনরোলমেন্ট সার্টিফিকেট, পেমেন্ট রিসিপ্ট ও অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে গেলেই কলেজ থেকে তোমাদেরকে বই দিয়ে দেবে ও কবে থেকে ক্লাস শুরু হবে সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবে। এছাড়া এনরোলমেন্ট সার্টিফিকেট যখন ডাউনলোড করার মেসেজ তোমাদের ফোনে আসবে তখন অবশ্যই আমি কিভাবে তোমরা ডাউনলোড করবে সেই ভিডিওটি শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি দেখে তোমাদের মোবাইলের মাধ্যমে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবে। নেক্সট কোশ্চেন, ক্লাস কবে থেকে শুরু হবে? তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট যখন দেবে তারপর ওটা অনলাইন থেকে ডাউনলোড করে নিয়ে তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে গেলে তোমাদের কলেজ থেকে রুটিন দিয়ে দেবে, কবে থেকে ক্লাস শুরু হবে কলেজে তোমরা সেটা জানতে পারবে। এছাড়া অফিসিয়াল কোনো আপডেট বা নোটিশ প্রকাশিত হলে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপডেট পেয়ে যাবে। আর তোমরা যদি আমাদের শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই গ্রুপে জয়েন হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পরীক্ষা সেমিস্টার নাকি ইয়ারলি হবে? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হয় না। ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের এক্সাম বছরের শেষে গিয়েই হবে। বছরের শেষে একবার অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং একবার ফাইনাল এক্সাম হবে। নেক্সট কোশ্চেন, অ্যাসাইনমেন্ট কি এবং ফাইনাল এক্সাম কবে হবে? অ্যাসাইনমেন্ট এক্সাম যেটা নর্মাল ইউনিভার্সিটিতে প্রজেক্ট বলে সেটাকে NSOU-তে অ্যাসাইনমেন্ট বলে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে হবে এমসিকিউ মোডে। তোমরা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে পারবে। এছাড়া অ্যাসাইনমেন্ট এক্সাম কিভাবে সাবমিট করতে হয় সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, আমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ফাইনাল এক্সাম অফলাইনে হবে, অন্য কলেজে সিট পড়বে, সেখানে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিয়ে আসতে হবে। নেক্সট কোশ্চেন, কলেজে থেকে বই নেওয়ার জন্য কি টাকা দিতে হবে? না, কলেজ থেকে বই নেওয়ার জন্য তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না। এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়ার পর তোমরা কলেজে যাবে, কলেজ থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমরা বই পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম কত মার্কসের হবে? তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কত নাম্বারের হবে এবং অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম নিয়ে ঠিক কত নাম্বার পেলে পাস এবং কত নাম্বার পেলে তোমরা কোন গ্রেড পাবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে পাবলিশ করা আছে। আমরা ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও, তাহলে অবশ্যই একটা সঠিক ধারণা পেয়ে যাবে। তাছাড়াও বুঝতে না পারলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদের কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেবো। নেক্সট কোশ্চেন, ক্লাস করা কি বাধ্যতামূলক? নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ক্লাস করা বাধ্যতামূলক নয়। তোমাদের ইচ্ছে হলে ক্লাস করতে পারো, ইচ্ছে না হলে ক্লাস নাও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই এবং এখানে অ্যাটেন্ডেন্সের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, যারা সাবজেক্ট সম্পর্কে জানতে চাইবে, পড়াশুনো করতে চাইবে, তারা অবশ্যই ক্লাস করবে।
নেক্সট কোশ্চেন, এনরোলমেন্ট সার্টিফিকেট বা এনরোলমেন্ট নাম্বারটি কি? যদি সোজা ভাষায় বলি তাহলে বলতে হবে এটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং এটাই তোমাদের ইউনিক আইডি। এই এনরোলমেন্ট নাম্বার বা এনরোলমেন্ট সার্টিফিকেটটাই হলো NSOU-তে পড়ার মেন ডকুমেন্ট। এটা দিয়েই যাবতীয় কাজ করতে হবে, যেমন assignment exam, exam form fill up, renewal ইত্যাদি। তবে হ্যাঁ, রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশান। আমি তোমাদেরকে আগেও জানিয়েছি যে তোমাদের ফোনে মেসেজ আসবে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার জন্য, তারপর অনলাইন থেকে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট অর্থাৎ এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি কলেজ থেকে 3 মাস পরে দেবে। নেক্সট কোশ্চেন, SLM receipt কি? SLM কথার সম্পূর্ণ অর্থ সেলফ লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ তোমাদের টেক্সট বইটাকেই বোঝায়। অনলাইন থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে নেওয়ার পর তোমাদেরকে কলেজে যেতে হবে। কলেজে গেলে তোমাদেরকে টেক্সট বই দিয়ে দেবে, যেটাকে সোজা ভাষায় SLM বলে। নেক্সট কোশ্চেন, প্রসপেক্টাস কি? এটি হলো কোর্স সম্বন্ধে ডিটেলস ব্যাখ্যা করা থাকে। ওয়েবসাইটে নিজের কোর্স অনুযায়ী প্রসপেক্টাসের PDF বুক অ্যাভেলেবেল আছে, সেটা তোমরা পেয়ে যাবে। তোমরা নিজেদের কোর্সের প্রসপেক্টাস ডাউনলোড করতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করলে তোমরা অবশ্যই প্রসপেক্টাস ডাউনলোড করে নিতে পারবে। নেক্সট কোশ্চেন, বই কি অনলাইনে পাওয়া যায় এবং সিলেবাস কিভাবে পাবে? তোমাদের টেক্সট বই কলেজ থেকে তো দেবে, কিন্তু তার আগে তোমরা যদি অনলাইনে টেক্সট বই বা সিলেবাস দেখতে চাও সেক্ষেত্রে তোমরা টেক্সট বই ডাউনলোড করতে পারবে এবং সিলেবাসও ডাউনলোড করে নিতে পারবে। কিভাবে টেক্সট বই ডাউনলোড করতে হবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে পোস্ট করা আছে। আমি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলেই অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। আর কোন সাবজেক্টের সিলেবাস তোমাদের লাগবে সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিও, তাহলে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপের সাবজেক্ট অনুযায়ী সিলেবাসের PDF পাঠিয়ে দেবো। নেক্সট কোশ্চেন, অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে? প্রথমেই বলেছি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা অনলাইনে হবে MCQ মোডে। তোমরা বাড়িতে বসে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করতে পারবে এবং কিভাবে সাবমিট করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর ফাইনাল এক্সামে বড় প্রশ্ন হবে, কোন সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেটা তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপের সাবজেক্ট লিখে মেসেজ করবে, তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে সাবজেক্ট অনুযায়ী ফাইনাল এক্সামের প্রশ্নের প্যাটার্ন পাঠিয়ে দেব।
আশা করছি বন্ধুরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। তাছাড়াও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমাদের শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই আমাদের শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। এছাড়া ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সের নোটস এবং সাজেশনের জন্য তোমরা আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টার থেকে স্বল্প মূল্যে সব সাবজেক্টের নোটস এবং সাজেশন হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবে। তাই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর, যেখানে তোমরা কল বা মেসেজ করতে পারো, নাম্বারটি হলো 8902742517 বা 7890243387। এই নাম্বারে কল বা মেসেজ তোমরা করতে পারো। নমস্কার।